ব্যারাকপুর শান্তি বাজার মিলন সংঘের আটষট্টিতম বর্ষের শ্যামাপূজার উদ্বোধন করলেন বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Shantibazar Milan সংঘের আটষট্টিতম বর্ষে শ্যামাপূজার উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা তথা শ্যামাপূজা কমিটির কর্মকর্তা তপন কুমার দে, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, পৌরপিতা স্বপন ভট্টাচার্য, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায়, জ্যোতি চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
সম্পাদক তোতা, অর্থাৎ আমাদের কাউন্সিলর, এখানে চেয়ারম্যান রয়েছেন, আমাদের পৌরপ্রধান, আমাদের ব্যারাকপুরের এবং অন্যান্য পৌরমাতা পৌরপিতারা রয়েছেন, আপনারা রয়েছেন এবং এতদ অঞ্চলের অধিবাসীবৃন্দ, সবাইকে দীপাবলির অনেক শুভেচ্ছা, শুভ কালী পুজো, সবাই হ্যাপি দিওয়ালি, সবাই পুজো খুব ভালো করে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল হোক, মার কাছে কামনা করব মা যেন সবার মঙ্গল করে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই। আমাদের জানাই আমাদের হলো ভালো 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 Hello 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 check please. Batch পড়াচ্ছেন আমাদের মিলন সংঘ ক্লাবের সম্পাদক পুষ্পস্তবক। ওটা হাত মিলন সংঘ ক্লাবের এই সুন্দর মুহূর্তটা জোর করে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব সকলকে। ধন্যবাদ। এবং ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন তপন দে, আমাদের মিলন সংঘ ক্লাবের পুজো এবং পুষ্পস্তবক। হাততালি হোক। এক সুন্দর মুহূর্তের আমরা সকলে সাক্ষী হয়ে রইলাম। বিধায়ক, জনপ্রিয় বিধায়ক মাননীয় রাজ চক্রবর্তী মহাশয় উপস্থিত রয়েছেন। ব্যারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী উত্তম দাস মহাশয় উপস্থিত রয়েছেন। বারো নম্বর ওয়ার্ডের আমাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো আমাদের প্রিয় পৌরপ্রধান উপস্থিত রয়েছেন, তার মুখ থেকে এবছরের পুজোর সম্বন্ধে দু চারটে আচ্ছা, সংবর্ধনা হবে? হ্যাঁ।
সংঘ ক্লাবের শ্যামা পুজোর আয়োজন। মঞ্চে উপবিষ্ট এবং মঞ্চে আছেন আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়, আছেন আমাদের পৌরসভার পৌরপিতা এবং বারাকপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি আছেন সম্রাট তপাদার, আছেন ভাই নওশাদ আলম।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.